এই অঙ্কটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট অঙ্ক, অনেক পরীক্ষাতেই এই অঙ্কটি, এই ধরনের অঙ্ক আসে। বলেছে যদি root over of 2 to the power n equal to 64 হয় তাহলে এন এর মান কত? এই যে এন এর মান এটা বার করতে বলেছে। এটা কিভাবে করব? প্রথমেই আমাদের দেখে নিতে হবে রুট ওভারের মধ্যে কোন সংখ্যাটা রয়েছে। যে সংখ্যা রয়েছে তার পাওয়ার আমাদেরকে বার করতে হবে, অর্থাৎ এদিকে যে সংখ্যাটি রয়েছে সেটিকে রুট ওভারের ভেতরের এই সংখ্যা দিয়ে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যারা মুখে মুখে পারবেন তারা করে নেবেন, যারা পারবেন না তারা রাফে এটির পাওয়ার বার করে নেবেন। 64কে দুইয়ের উৎপাদ দুই দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা কবার দুই পাই? ছবার, 1 2 3 4 5 6। তাহলে আমাদেরকে এরকমভাবে লিখতে হবে root over of 2 to the power n equal to 2 to the power 6। এইবার দেখা যাচ্ছে কি আমাদের বাঁ দিকে একটি রুট রয়েছে কিন্তু ডান দিকে কোনো রুট নেই। এই রুটটাকে তোলার উপায় হচ্ছে হোল স্কোয়ার করে দেওয়া, এবং একদিকে তো হোল স্কোয়ার করলে চলবে না, দুদিকেই হোল স্কোয়ার করতে হবে। এই যে একদিকে আমরা হোল স্কোয়ার করে দিলাম এবং নিয়ম অনুযায়ী সমান চিহ্নে দুই দিকেই হোল স্কোয়ার করতে হয়, অর্থাৎ একদিকে হোল স্কোয়ার করলে দুদিকেই আমাদেরকে হোল স্কোয়ার করতে হবে। এইবার রুট ওভার এবং হোল স্কোয়ার এই দুটো একসাথে থাকে না, এই দুটোকে তুলতে, এটা রুট ওভারটাকে তুললে হোল স্কোয়ারটাও চলে যায়। সুতরাং এখানে আমরা শুধু পাবো 2 to the power n সমান সমান এখানে হোল স্কোয়ারের ভেতরে যে পাওয়ারটি থাকে সেইটার সাথে বাইরের যেটা থাকে, যে পাওয়ারটা থাকে সেটা গুণ হয়ে যায়, তাহলে এখানে হয়ে যাবে 2 to the power 12। এইবার দেখা যাচ্ছে এদিকে 2 2 দুটো সমান হয়ে গেছে, এটা লেখার দরকার নেই। তাহলে আমরা শুধু এন এর মান পেলাম 12। তাহলে আমাদের প্রশ্নে জানতে চেয়েছিল যে এন এর মান কত, আমাদের এন এর মান হয়ে যাবে হচ্ছে 12।